মশারির ভিতরে শোয়া বড়ই পাতার গরম পানি দিয়া শেষ গোসল করায় দিবে। জীবনে দেশি বিদেশি কত সাবান, কত কন্ডিশনার, কত শ্যাম্পু দিয়া গোসল করলাম, চুল ধুইলাম, আজকে আমাকে এমন গোসল দিয়ে দিবে। জীবনে কত গোসল, নিজের গোসল নিজে করলাম, আজকে নিজের সাবান নিজে লাগাইতে পারি না, নিজের চুলটা নিজে ধরতে পারি না। কয়েকজনে মিলে শেষ গোসল দিয়ে আমাকে কাফনের কাপড়টা পরায়া দিবে। একটু মরণের মোরাকাবা করেন ভাইয়েরা আমার। এই দুনিয়াটা থাকার জায়গা না রে ভাই। আমার পরনের পোশাকগুলো খুলে দিয়ে নতুন কাপড় পরায় দিবে, নতুন কাপড়, সাদা মার্কিন কাপড়ের প্যাকেট বানায়া জানাজার সামনে রাখা হবে আমার আপনার লাশ। সেখানে রাখার পর শতে শতে মানুষ যখন জানাজায় আসবে, মানুষের আওয়াজ মুর্দার শুনতে পাবে, ভাববে আমার ভয় নাই, মানুষের আনাগোনা দেখা যায়, আমার কোনো ভয় নাই। জানাজা কমপ্লিট হওয়ার পর সবাই কিন্তু আর লাশের পিছে পিছে কবরস্থানে যাবে না। কিছু মানুষ যার যার কর্মস্থানে চলে যাবে, ঘনিষ্ঠ আত্মীয়রা কবরস্থানে নিয়ে যাবে। এটা একটা এমন খাটে, এমন গাড়ি, এমন গাড়িতে আপনাকে আমাকে শেষ বিদায়ের সময় উঠানো হবে, যেই গাড়ির ভিতরে শুধু একবারই উঠবেন, দ্বিতীয়বার উঠার কোনো চান্স পাবেন না। এই গাড়ি চলার জন্য অকটেন লাগে না, ফুয়েল লাগে না, গাড়ির চাকা নাই, গাড়ির স্টারিং নাই, লাইট নাই, হেডলাইট নাই, ইন্ডিকেটর নাই, কিচ্ছু নাই। এই গাড়িটা কেউ চুরিও করতে যাবে না। এই গাড়িটা সবার মসজিদের বারান্দায় রাখা আছে। এই গাড়িটা বহন করার জন্য চারজন ইয়ং ম্যান লাগে, যুবকের প্রয়োজন হয়, শক্তিশালী মানুষের প্রয়োজন হয়। চারজনে মিলে আপনাকে কাঁধে বহন করবে গাড়ি দিয়া। এই গাড়িটা একদম কবরের পাশে রাখা হবে। এই জীবনে কতবার গাড়িতে উঠলাম, কতবার নামলাম, নিজে গাড়ির গেট খুইলা ঢুকলাম, আবার গেট লাগাইলাম, আবার গেট খুইলা নিজেই বের হতে পারি। আর এটা এমন একটা গাড়ি, শেষ বিদায়ের গাড়ি রে। এই গাড়ি থেকে নিজে নামতেও পারবেন না, উঠতেও পারবেন না, আপনাকে জোর করে নামিয়ে দেওয়া হবে। এই গাড়ি থেকে নামায় যখন কবরে লাশটা রাখা হবে, সাহসী তিনজন বা দুইজন মানুষ কবরে লাশটা রাখবে, একজন যখন উঠে যাবে, মুর্দার মনে মনে ভাবে দুইজন আছে, একজন উঠে গেলেও সমস্যা নাই।
আবার আরেকজন যখন উঠে যাবে তখন কলিজা কামড় মারবে। আরেকজন যখন লাফ মেরে উঠে যাবে, কলিজা ফেটে কাঁদতে কাঁদতে থাকবে কবরের লাশটা। যদিও বলতে পারে না, কিন্তু আমাদের আওয়াজ শুনে সব বুঝতে পারে লাশ। সে বলবে, হায় রে, দুনিয়াতে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ আমার আপন রইল না। আজকে আমি বুঝলাম যে আল্লাহর কুদরতি পায়ে আমি সেজদা দেই নাই, ফজরের ওয়াক্তে মসজিদে যাই নাই, জোহরের ওয়াক্তে মসজিদে যাই নাই, দ্বীনি ওয়াজ।